ফ্রেন্ডস, আমরা এখন যাব রোটপিঠা কিনতে। এই যে রাস্তার ওই পাশে যেতে হবে। ফ্রেন্ডস, চলুন রোটপিঠা এর দোকানে।
ইডির বিরুদ্ধে তদন্তের লক্ষ্যবস্তু
ফ্রেন্ডস, আপনি দেখতে পাচ্ছেন এই যে এই দোকানে রোট পিঠা পাওয়া যায়, গরুর দুধের চা পাওয়া যায়।
বিগত জোরদারের বিষয়ে সরকার আরও কঠোর হতে পারে বলে মনে করছেন অনেকে, বিশেষ করে যেসব বিক্ষোভ দমন সংঘর্ষ হয়েছে সেগুলোর ক্ষেত্রে।
গরুর দুধের চা আছে? নাই নাই, গরুর দুধের চা আজকে নাই না, কালকে পাওয়া যাবো তো না? আচ্ছা, কালকে বানায়েন।
ইডির চার্জশিটে বাধা দেওয়ার অভিযোগে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে
আর এই যে রোট পিঠা দেন দুইটা, একটু আগে একটা খাইলাম না, ভালোই লাগে।
কেন্দ্র রাজ্য সংঘাত নতুন মাত্রায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি।
দুইটা দেন, দুইটা পার্সেল। হ্যাঁ
কেন্দ্রীয় সংস্থার অভিযোগ, তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের দফতরে তল্লাশি চলাকালীন মুখ্যমন্ত্রীর নিজ উপস্থিত হয়ে তদন্তে বাধা দিয়েছেন এবং সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নথি ও বৈদ্যুতিন লেনদেন সরিয়ে নিয়েছেন।
এটা বাগবাড়িতে। আপনি যদি রোট পিঠা খেতে চান তাহলে চলে আসুন, সাবস্ক্রাইব করে সঙ্গে সংযুক্ত থাকবেন।
এই ঘটনাকে ঘিরে কেন্দ্র ও রাজ্যের মধ্যে চলমান রাজনৈতিক ও সাংবিধানিক টানাপোড়েন আরও তীব্র আকার নিয়েছে। বিবিসি বাংলার প্রতিবেদনে বলা হয়েছে, ইডির তদন্তের তল্লাশির সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ঘটনাস্থলে উপস্থিত হন এবং তদন্তকারী কর্মকর্তাদের কাজকর্মে সরাসরি হস্তক্ষেপ করেন।
ফ্রেন্ড, এটা আমি বাসায় নিয়ে যাব, দুইজনের জন্য দুইটা নিয়ে যাচ্ছি, একটা ছোট বোনের আর একটা আমার বউয়ের জন্য। তো ফ্রেন্ডস, আমি সেটাও দেখাবো, সঙ্গেই থাকুন।
সংস্থার অভিযোগ, তল্লাশি চলাকালীন আইপ্যাকের দফতর থেকে কিছু গুরুত্বপূর্ণ নথি ও ইলেকট্রনিক
তো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দিল, এটা দিয়ে দিচ্ছে, এটা বিট লবণ না, বিট লবণ দিয়েছে।
কেন্দ্রীয় আইন প্রয়োগকারী সংস্থার সাংবিধানিক কর্তৃত্বের এই অভিযোগ নতুন একই ঘটনার প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছিল।
আর ওটা কবুতরের ঝোল, কবুতরের ঝোল না এটা? হ্যাঁ, বিট লবণও দিয়েছে, কবুতরের ঝোল দিয়ে দিয়েছে।
তবে বিষয়টি গুরুতর ও তীব্র বিবেচনায় এবার সরাসরি ভারতের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে কেন্দ্রীয় সংস্থাটি।
এখানে আছে এটা, এটা কাসুন্দি আর এটা কালো জিরা।
ইডির বক্তব্য, একজন রাজ্যের মুখ্যমন্ত্রীর এমন ভূমিকা তদন্তের স্বচ্ছতা এবং আইনের শাসনের প্রশ্নে গুরুতর দৃষ্টান্ত তৈরি করতে পারে।
তো এই কয়েকটা আইটেম দিয়ে সে রোট পিঠা বিক্রি করছে 10 টাকা পিস।
তাই বিষয়টি সর্বোচ্চ আদালতের হস্তক্ষেপ প্রয়োজন। আইন বিষয়ক ওয়েবসাইট ল অ্যান্ড বেঞ্চ জানায়, সুপ্রিম কোর্টে দাখিল করা আবেদনে ইডি স্পষ্টভাবে দাবি করেছে যে তদন্তে বাধা দেওয়ার অভিযোগে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্ত
আপনি খেয়াল করলে দেখতে পাবেন এটার সাইজটা 10 টাকা পিস। সেই হিসাবে এটা কাস্টমারের যেটাই হচ্ছে। তো আমি একটু আগে একটি খেয়েছি, তো সেটা খেয়ে ভালো লেগেছে, তার জন্য আরও দুইটি নিলাম।
স্বাধীন তদন্ত করানোর নির্দেশ। যেহেতু অভিযোগের লক্ষ্যবস্তু একজন মুখ্যমন্ত্রী, তাই নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত নিশ্চিত করতে আরও কেন্দ্রীয় সংস্থার মাধ্যমে অনুসন্ধান জরুরি।
তো ফ্রেন্ডস, সঙ্গে থাকুন সাবস্ক্রাইব করে। ফ্রেন্ডস, চলুন আমি এই দুইটা নিয়ে দুইজনকে দেব, দেখবেন।
কলকাতা হাইকোর্টেও এই বিষয়টি
ফ্রেন্ডস, এইমাত্র বাড়িতে আসলাম, দেখতে পাচ্ছেন বউ দরজা খুলে দিল। লাইটটা অন করো, লাইট না অন করে তুমি এসে দেখি যে শুয়ে পড়লো। দেখে এই যে এমবি করো। হ্যাঁ, একটা জিনিস নিয়ে আইছি দেখা বলা, তোমার জন্য একটা, তন্নির জন্য একটা আনছি। এই দেখো, ধরো, এই যে দেখো কি এটা, আমি একটা খাইছি।
হ্যাঁ।
হ্যাঁ, তন্নি গো উঠো, উঠে বো।
ওটা ঠিক হয়েছে।
কি? হ্যাঁ, নষ্ট হয়েছিল, ঠিক আছে। এই যে ডিম নিয়ে, ডিম নিয়ে এলাম। আর এই যে কফি, আর মেশিন ঠিক আছে। আর কেমন লাগে আমার জানাবা, ঠিক আছে? আমি তন্নি দিই, তন্নি ঘুমাইছে? তন্নি গো, তন্নি, এ দেখো কি নিয়ে এসেছি তোমার জন্য। আব্বুরে দিও কেমন দিকে আমার। হ্যাঁ,
আমি তোমার কফি আনতে গেছিলাম।
কফি আনছি, উমরা আছে। এই যে আম্মা, আম্মার দিও একটু, হ্যাঁ স্বাদ লাগে।
রোজ তোরা
রোট পিঠে,
কিনে খাই, কিনে খাই আমি।
এর মধ্যে মশলা দিছে ভালো। দাও আম্মার দাও।
আমি আমার মায়ের কবরটা ছুঁয়ে আমি কইতে চাই, আমি কোনো জালেম সন্তান না।
ফ্রেন্ডস, দেখতে পাচ্ছি এখানে টিভি দেখছে, এসে দেখি।
আমার মা আছে, আমার বাপ আছে, আমার কেউ রাস্তায় ভালো যায় না, আমি অবৈধ সন্তান না কারো।
এই তুমি দাঁড়াবি।
তো ফ্রেন্ডস, সবাই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে পেতে। তো ফ্রেন্ডস, সবসময় সকল ওষুধের বিস্তারিত জানুন এবং ফার্মেসি ব্যবসা সংক্রান্ত বিস্তারিত নলেজ কালেক্ট করুন ও প্রয়োজনীয় প্রোডাক্টটি সাশ্রয়ী মূল্যে সংগ্রহ করুন আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।